Respected Union Minister, I would like to ask you a simple question. The West Bengal government had tabled the interim budget. They had envisioned their total revenue will be around two point two lakh eighty-eight thousand crores. Can you please tell me what would be the contribution of the central government in state revenue? So far my knowledge is concerned, I'm of the view that I have gone through many reports. It is stated that around fifty-six percent central contribution is in West Bengal's revenue. Is it true or the figure is something else?
নমস্কার। আমি আপনার প্রশ্নের উত্তরে বলি, দু হাজার চার থেকে চোদ্দ ইউপিএ ওয়ান এবং ইউপিএ টু গভর্নমেন্ট ছিল, যাতে নয় থেকে বারো মাননীয় মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসও ইউপিএ টুর পার্ট ছিল। সেখানে যদি contribution from U P A one and two দেখেন, approx two lakh crore. Two thousand fourteen থেকে two thousand twenty five thirty first March পর্যন্ত যদি কন্ট্রিবিউশন দেখেন from central government last financial year পর্যন্ত টেন লাখ ক্রোড়। ন্যাচারালি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারত সরকার দশ লক্ষ কোটি টাকারও বেশি পশ্চিমবঙ্গকে এই সময়কালে কন্ট্রিবিউশন করেছেন পশ্চিমবঙ্গের ডেভেলপমেন্ট। ন্যাচারালি আপনি যে পার্টটা কোশ্চেন করেছেন, এটা অ্যাপ্রক্স সিক্সটি পার্সেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাসিস্ট্যান্সের উপরেই টেন্টেটিভ ইন্টারিম বাজেট হয়েছে। এটাকে বাজেট বলবো না, it's a leaflet. পশ্চিমবঙ্গে যেটা হয়েছে, কারণ ফেব্রুয়ারি মাসের কন্ট্রিবিউশন দেখানো হয়েছে, এটা ফেব্রুয়ারির বাজেট নয়। এপ্রিল মাসে নতুন কিছু করার কথা বলা হয়েছে এবং সবাই জানেন তখন এমসিসি থাকবে এবং এমসিসিতে number of beneficiary R amount of benefits কখনো বৃদ্ধি করা যায় না, সবাই জানে, জেনে শুনেই এটাকে এটা একটা গিমিক করা হয়েছে। এর সঙ্গে অর্থনীতির কোনো লেশমাত্র সম্পর্ক নেই। অতএব স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গ দিল্লির যা দেওয়ার সেটা দিচ্ছে, কিন্তু আপনাদের একটা পয়েন্ট আমি এর সঙ্গে অ্যাডিশন করব, জানার দরকার আছে পশ্চিমবঙ্গের জনগণের। জিএসটি চালু হওয়ার পরে গোটা দেশে যারা অডিট রিপোর্ট জমা দেয়নি তাদের মধ্যে পশ্চিমবঙ্গ আছে। মাত্র একটি দুটি রাজ্য, কেরালা এবং পশ্চিমবঙ্গ আছে। পশ্চিমবঙ্গ প্রথম থেকে অডিট রিপোর্ট জমা দেয়নি, কিন্তু অনারেবল ফাইন্যান্স মিনিস্টার ভারত সরকারের যে ফেডারেল ফেডারেলিজমের যে নীতি রয়েছে তাতে টেন্টেটিভ নাইনটি পার্সেন্ট জিএসটি মানে ধরে নিয়েই কিন্তু পশ্চিমবঙ্গকে ডিস্ট্রিবিউট করছে। আর একমাত্র স্টেট যে জিএসটির অডিট রিপোর্ট এখনো পর্যন্ত দেয়নি, that is West Bengal.